আপনার পাশের বাড়ির মানুষের দুর্ব্যবহার যখন আপনার সহ্যের সীমা ছাড়িয়ে যায়, কি করবেন আপনি? সে কথাই রইল আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলের আজকের পর্বে সবার আমন্ত্রণ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার ঠিক পাশেই যারা বসবাস করছেন তাদের দুর্ব্যবহার আপনাকে বিরক্ত করে, অতিষ্ঠ করে, কিন্তু তার থেকে নিস্তার পাওয়া এতটাও সহজ হয় না। আপনার বন্ধু, আত্মীয়, পরিজন যাদের জন্য আপনি কষ্ট পান, যাদের আচরণ বা ব্যবহার আপনাকে অতিষ্ঠ করে তোলে, তাদের থেকে আপনি তো দূরে সরে আসতেই পারবেন, কিন্তু পাশের বাড়ি, তার থেকে আপনি দূরে আসবেন কি করে? কারণ সে কাজ আপনার সীমার মধ্যে নেই। কিন্তু উপায়, মুখ বুজে সহ্য করে যাবেন? একদম নয়। আপনাকে করতে হবে মাত্র দুটি কাজ, আর তাহলেই দেখবেন পরিস্থিতি থাকবে আপনার নিয়ন্ত্রণে। প্রথম, আপনার অন্তরের প্রকৃতিকে চরম সীমায় নিয়ে যান, যেখানে পৌঁছানো তাদের পক্ষে অসম্ভব। আর দুর্ব্যবহার করার প্রশ্নই তো তখন আসবে না, কারণ আপনার ধারে কাছে ঘেঁষার ক্ষমতাও তখন তাদের কাছে থাকবে না। আপনার অন্তর্জগৎ বা সূক্ষ্ম জগতের স্থূল রূপ আপনার বহির্জগৎ, আর ঠিক সেই জন্যেই বহির্জগৎ যদি কার্য হয় তাহলে অন্তর্জগৎ বা সূক্ষ্ম জগৎ হলো তার কারণ। তাই বহির্জগতের শক্তিগুলো অভ্যন্তরীণ সূক্ষ্মতর শক্তির স্থূল ভাগ মাত্র বা স্থূল অংশ মাত্র। যিনি তার অন্তরের এই শক্তিগুলোকে আবিষ্কার করে তাকে ইচ্ছে মতো পরিচালিত করতে শিখে যান, তিনি নিয়ন্ত্রণ করেন সকলকে। তাকে নিয়ন্ত্রণ করা কিন্তু কারো পক্ষেই সম্ভব নয়। আর ঠিক সেই জন্যেই স্বামীজি বলছেন, একজন মানুষ তার উন্নতির শিখরে উঠতে পারেন শুধুমাত্র তার অন্তরের প্রকৃতিকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে। আপনাকে আপনার অন্তরের প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতেই হবে। আপনার আর্থিক দারিদ্রতা থাকলেও যেন আপনি কখনোই অন্তরের দিক থেকে দরিদ্র না হন, এই খেয়ালটি আপনাকে রাখতেই হবে। স্বামীজি বলছেন, যদি মানবিক চেতনা সংবেদনশীল স্তরে কাজ করে, তখনই মানুষের জৈব ক্রিয়াকলাপের ঊর্ধ্বে মানুষ অহম স্তরে পৌঁছতে পারে, আর তখনই মানুষ তার চারপাশের উত্তেজনা বা অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে পারে। দ্বিতীয়, আপনার পাশের বাড়ির মানুষকে আপনার নিয়ন্ত্রণে রাখার আরেকটি উপায় হলো তাদের সাথে আপনাকে কৌশলে মিশতে হবে। তাদের কথা ধৈর্য সহকারে আপনাকে শুনতে হবে। ধৈর্য সহকারে অন্যের কথা শোনা কিন্তু আমাদের জীবনে অতি গুরুত্বপূর্ণ। এ বিষয়ে একটি ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
ঘটনাটি সত্তর দশকের। সত্তর দশকে ইটালি থেকে একদল ভদ্রলোক জাম্বিয়াতে গেছেন কৃষি বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্যে। কিন্তু গিয়ে তারা লক্ষ্য করলেন যে স্থানীয় মানুষজনের এই বিষয়ে কোনো উৎসাহই নেই। এত উর্বর জমিতে চাষ করার জন্যে কেউ কোনো আগ্রহ প্রকাশ করছে না। কখনো কখনো টাকা পয়সা দিয়ে তাদের চাষ করার জন্য উৎসাহিত করার চেষ্টা করা হলেও তাদের মধ্যে কোনো উৎসাহ নেই। কিন্তু কেউ এটি জানার চেষ্টা করেনি যে তাদের এই নিরুৎসাহের কারণটি কী, কেন তারা উৎসাহিত নন চাষ করার জন্যে। ইটালি থেকে যারা জাম্বিয়াতে গেছেন তাদের ভাবটি ঠিক এরকমই ছিল যে চাষবাস উন্নত পদ্ধতিতে শিখিয়ে জাম্বিয়ার মানুষদেরকে দুর্ভিক্ষ থেকে আমরা বাঁচাবো। পরিকল্পনা মতোই নদীর ধারে অনেকটি জায়গা জুড়ে টমেটোর চাষ করা হলো। সেগুলো যখন পুষ্ট হলো তখন এক রাতে জলহস্তী এসে সমস্ত টমেটো খেয়ে ফেলল। তখন স্থানীয় মানুষেরা ইটালি থেকে আসা মানুষদেরকে বলল, এই জন্যই তো এখানে কোনো চাষবাস নেই। ইটালি থেকে যারা গেছিলেন জাম্বিয়াতে তারা তখন খুব অবাক হয়ে বললেন, তো এই কথা তোমরা আগে কেন বলনি? তখন জাম্বিয়ার স্থানীয় মানুষেরা বলল, আপনারা তো জিজ্ঞাসা করেননি, আপনারা তো জানতে চাননি যে কেন আমরা উৎসাহিত নই। আপনার পাশের বাড়ির মানুষগুলোকে পরিবর্তন করার ক্ষমতা আপনার মধ্যে নেই, কিন্তু তাদের কথা মন দিয়ে শোনা এটি আপনার আয়ত্তের মধ্যে আছে। এমন হতেও পারে যে তাদের কথা মন দিয়ে শুনলে তাদের মন পরিবর্তন হয়ে গেল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার কৃষ্ণধন নামে এক রসিক ব্রাহ্মণকে বলছেন, কি সামান্য ঐহিক বিষয় নিয়ে তুমি রাত দিন ফষ্টি রষ্টি করে সময় কাটাচ্ছ, ওইটিকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও দেখি। যে নুনের হিসেব করতে পারে সে মিছরির হিসেবও তো করতে পারে। আপনি যদি আপনার সমস্ত ভাবনা চিন্তার মোড় ঈশ্বরের দিকে ফিরিয়ে দেন, তাহলে মানুষের কথা শোনার ধৈর্য আপনার মধ্যে খুব সহজেই এসে যাবে। আপনি যদি ভালো মানুষের সাথে মিশতে পারেন, তাদের কথা শুনতে পারেন, তাহলে আপনাকে যারা বিরক্ত করছে, বিব্রত করছে, তাদের কথাও আপনি মন দিয়ে ধৈর্য সহকারে শুনতে পারবেন এবং সমস্যার সমাধান আপনার হাতে খুব সহজেই এসে যাবে। সমস্যা থেকে পালিয়ে নয়, সমস্যার মোকাবিলা করাই হলো বীরত্বের কাজ। আর যারা আধ্যাত্মিকভাবে শক্তিশালী তারা সমস্যার মোকাবিলা করে সমস্যাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। আর আপনি ঠাকুর মা ও স্বামীজির আশীর্বাদে নিশ্চয়ই সেটি পারবেন। আপনার পাশের বাড়ির লোকেরা যতই আপনার সাথে রুক্ষ ব্যবহার করুক না কেন, আপনি থাকবেন আনন্দে নিশ্চিন্তে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। এই চ্যানেলে তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আর এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে তা অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই ভিডিওর নিচে একটি thanks অ্যাপের বাটন রয়েছে, সেই বাটনটিতে আপনার যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে আপনি আমাদের পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।